অনেক সুন্দর একটা মসজিদ, আমরা এখানে আসছি দেখার জন্য, মসজিদটা দেখার জন্য অনেক সুন্দর। ওই দেখা যায় আমার বন্ধু, ও এখানে কি যেন খাইতে এসছে। কি খাইতে এসে ভাই?
এখানে গাওয়া খেজুর, এখানে মসজিদে এগুলো থাকে। এদের প্রধান খাবার হচ্ছে, যে কোনো মসজিদে যাবেন, যে কোনো জায়গাতে যাবেন, গাওয়া খেজুর খাবেন ফ্রি।
এটাই শিল শিল। Please subscribe my channel, please subscribe. দিয়ে খাওয়া ভালো।
এটা খোলে কেন ফেলাস?
আমরা এখন মসজিদে গাওয়া খেজুর খাইতেছি, সবার জন্য উন্মুক্ত এটা। যারা মসজিদে নামাজ পড়তে আসে মুসল্লি সবার জন্য এবং পথচারীদের জন্য এটা উন্মুক্ত। মসজিদটা অনেক সুন্দর, ভিতরের পরিবেশ আরো সুন্দর, মাশাআল্লাহ।